আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শ্রীলঙ্কা ভ্রমণের অভিজ্ঞতা। আমাদের ভ্রমণটি শুরু হয় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। যথারীতি আমাদের ফ্লাইটের টাইম থেকে তিন ঘন্টা পূর্বে আমরা এয়ারপোর্টে প্রবেশ করি। ইমিগ্রেশনের সকল ঝামেলা কমপ্লিট করে আমরা বলাকা লাউঞ্জে অপেক্ষা করতে থাকি আমাদের ফ্লাইটের জন্য। আমাদের ফ্লাইটটি ছিল বিকাল পাঁচটা বেজে পনেরো মিনিটে ইন্ডিগো এয়ারলাইন্সে। আমরা বলাকা এয়ার লাউঞ্জে আমাদের দুপুরের খাবার সেরে নিয়ে বিমানে ওঠার জন্য বের হয়ে পড়ি। আমাদের ফ্লাইট ট্রানজিট ফ্লাইট ছিল। আমরা ঢাকা থেকে চেন্নাই যাব। চেন্নাইয়ে আমাদের পাঁচ ঘন্টা যাত্রা বিরতি। এরপর আমরা চেন্নাই থেকে কলম্বোর উদ্দেশ্যে যাত্রা করব। আমাদের বিমান পাঁচটা পনেরোতেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায় চেন্নাইয়ের উদ্দেশ্যে। দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের যাত্রা শেষে আমরা চেন্নাই এয়ারপোর্টে পৌঁছাই। চেন্নাই এয়ারপোর্টে আমাদের ট্রানজিটের সময় পূর্বেই বলেছিলাম পাঁচ ঘন্টা। এই পাঁচ ঘন্টা পুরোটা সময় আমাদেরকে একটি রুমে আবদ্ধ থাকতে হয়। সবথেকে বেশি কষ্টের ছিল খাবারের জন্য, কারণ খাবার আপনাকে এখানে কোনো খাবারের দোকান ছিল না, যার কারণে টেলিফোনের মাধ্যমে আপনাকে অর্ডার করতে হবে এবং মোটামুটি আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট পরে আপনার খাবার পৌঁছে যাবে আপনার কাছে। বিষয়টি খুবই কষ্টদায়ক ছিল। চেন্নাই এয়ারপোর্টটি অনেক বড় এবং অনেক সুন্দর ছিল। যারা আপনারা ট্রানজিটের এই ঝামেলা এড়াতে চান তারা অবশ্যই ডিরেক্ট ফ্লাইটের টিকিট বুকিং দিবেন, তাহলে আপনার চেন্নাইয়ের এই পাঁচ ঘন্টার অস্বস্তিকর যাত্রা বিরতি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন। যাই হোক, পাঁচ ঘন্টা অপেক্ষা শেষে আমাদের কলম্বো ফ্লাইটের জন্য আমাদের কল পড়েছে। আমরা চেকিংয়ের জন্য ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমাদের ফ্লাইটে যাত্রী সংখ্যা ছিল একদম সিটের সমানুপাতিক। রাতের আকাশ দেখতে দেখতে আমাদের ফ্লাইটটি কলম্বোর উদ্দেশ্যে যাত্রা শুরু করে দেয়। বিমান থেকে চেন্নাইয়ের আকাশ দেখতে অনেক সুন্দর লাগছিল। বিমানের জানালা থেকে আমরা রাতের চেন্নাই শহর দেখছিলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে এত সুন্দর দৃশ্যগুলো দেখার মতো সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দান করেছেন। যারা আপনারা শ্রীলঙ্কা ভ্রমণে যাবেন, একটি কথা বলে রাখি, মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন পূর্বে আপনাদের ফ্লাইটের টিকিটটি বুকিং দিয়ে রাখবেন। এই ক্ষেত্রে কিছুটা আপনাদের সাশ্রয় হতে পারে। আমাদের ফ্লাইটের কস্ট পড়েছিল দুজন মিলে ছিয়াত্তর হাজার টাকা। আমরা অনলাইনে টিকিট বুকিং করেছিলাম পনেরো দিন পূর্বেই। রাতের আকাশ দেখতে দেখতে আমরা পৌঁছে যাই কলম্বো এয়ারপোর্টে। কলম্বো এয়ারপোর্টে পৌঁছার পর প্রথমে আমরা ইমিগ্রেশনের জন্য ইমিগ্রেন্ট যে নির্দিষ্ট লাইন রয়েছে সেখানে আমরা অপেক্ষা করতে থাকি। প্রচুর যাত্রী থাকার কারণে ইমিগ্রেশনে কিছুটা সময় লেগেছিল, তবে স্মুথলি আমরা ইমিগ্রেশন কমপ্লিট করতে সক্ষম হই। ইমিগ্রেশন কমপ্লিট শেষে আমরা আমাদের লাগেজ সংগ্রহের জন্য নির্দিষ্ট কাউন্টারের দিকে এগোতে থাকি। লাগেজ সংগ্রহ শেষে আমাদের প্রথম কাজটি হয় শ্রীলঙ্কান রুপি উত্তোলন করা। আমরা একটু সামনে এগোতেই দেখি এটিএম বুথও রয়েছে এবং মানি এক্সচেঞ্জের দোকানও রয়েছে। তবে মানি এক্সচেঞ্জের দোকানে ডলার রেট কম পাওয়াতে আমরা এটিএম বুথ থেকে আমাদের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিছু শ্রীলঙ্কান রুপি উত্তোলন করে ফেলি। আপনারা যারা শ্রীলঙ্কান সিম কিনতে চান তারা এটিএম বুথ বা মানি এক্সচেঞ্জের দোকানের পাশেই অনেকগুলো দোকান দেখতে পারবেন। সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের প্যাকেজ সহ সিম ক্রয় করে নেবেন। এবং একই জায়গায় আপনারা হোটেল ট্রান্সপোর্টের জন্য বিভিন্ন গাড়ির যে বুথগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন। আপনারা চাইলে বুথ থেকে
অসাধারণ।
হোটেলে যাওয়ার জন্য ট্যাক্সি রিজার্ভ করতে পারেন অথবা অ্যাপসের মাধ্যমে ট্যাক্সি রিজার্ভ করতে পারেন। আমাদের প্রথম রাতের হোটেল বুক দেওয়া ছিল নেগোম্বো শহরে। আমাদের হোটেলটি ছিল দেখতে মোটামুটি সুন্দর। রাত্রি যাপনের জন্য আমাদের হোটেলের সামনে একটি সুন্দর সুইমিং পুল রয়েছিল। নেক্সট ভিডিওতে আমরা শ্রীলঙ্কার কোথায় কোথায় ঘুরেছিলাম সেগুলো ধারাবাহিকভাবে আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ।